Sunita Tarasundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। দেখো বন্ধুরা, এখানে আমি নিরামিষ পটলের মালাইকারি বানিয়েছি। কত লোভনীয় হয়েছে আর কত সুন্দর। তোমরা বন্ধুরা এই আমি যে নিয়মে করেছি এই নিয়মে করবে, একবার অন্তত ট্রাই করে দেখবে, খুব সুন্দর খেতে হয় আর ভীষণ লোভনীয় হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। এখানে আমি এক বাটি নারকেল কুড়ো নিয়েছি, আর এখানে আমি 6টা পটল, একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, ছাড়িয়ে নেব। আর দুদিকে আমি কেটে নিলাম, নিয়ে এটাকে ছাড়িয়ে নেব। আর প্রত্যেকটা পটল আমি ছাড়িয়ে আর কেটে নেব। কীভাবে কেটে নেব সেটা আমি দেখাবো। আর পটলটা এইভাবেই ছাড়াবো, তোমরা বন্ধুরা বটি দিয়েও ছাড়াতে পারো। তো এই দেখো, আমি মাথার দিকটা দিয়ে ছুরি দিয়ে এইভাবে কাটছি। এটা যেদিকে কাটছি তার বিপরীত দিয়ে কিন্তু এই দিকটা কাটতে হবে, আর তবেই কিন্তু মশলাটা ভিতরে ভালো রকম যাবে। এই দেখো কত সুন্দর হয়েছে। আর পটলটাকে এইভাবেই সবই কাটবো। পটলের কিন্তু আমি অনেক রকমই রেসিপি করে দেখিয়েছি। প্রথমে আমি সাদা তেল দেব, আর আমি এটা সাদা তেলেই রান্না করব, যেহেতু মালাইকারি কিন্তু সাদা তেলেই ভালো হয়। আর এটা সর্ষের তেলে করলেও অসুবিধা হবে না। আর আমি পটলগুলো ভেজে নেব। এর পটল একটু লো ফ্লেমেই ভাজলে খুব ভালো ভাজা হয়। এটা আমি লো ফ্লেমে ভেজে নেব। আর পটলটা কিন্তু 80% আমি মানে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। যেমন পটল পনির করেছি, পটল কোপ্তা, দই পটল, এগুলো তোমরা বন্ধুরা আমার ভিডিওতে দেখে নিতে পারো। এখানে আমি একটা টমেটোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, আর 3 টুকরো আদা, আর 1 চামচ আমি কাঁচা জিরে দেব।
কাঁচা জিরেটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়, তো কাঁচা জিরেটা দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে এটা আমি পেস্ট করে নিয়ে আসবো। আর ততক্ষণ আমার ওখানে পটল ভাজাটা হচ্ছে। এটা আমি এবারে প্রত্যেকটা পটলকে উল্টে দেব। যে পিঠটা হয়েছে সেই পিঠটা উল্টে উল্টে ভাজবো। এই দেখো একদিকটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আর একটা দিক আমি এরকম করে খুন্তির সাহায্যে উল্টে দেব। আর এবার এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব, তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো আমার পটলগুলো উল্টে পাল্টে দিয়ে বেশ ভালোই ভাজা হয়ে গেছে। আর এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি ফের তেলের মধ্যে। আর পটলের মালাইকারি করতে গেলে পটলগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে আগে। আর আমি হাফ চামচ লবণ দিলাম, লবণটা এর মধ্যে দিয়ে দিলাম, কিন্তু আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো এটা দেবো না, কারণ এটা দিলে পরে যে তেলটা আছে এই তেলটা কিন্তু পুড়ে যাবে। আর আমি যে তেলটা আছে ওই তেলটার মধ্যেই মশলাটা ভেজে নেব। আর কি কি মশলা দেব সেটা বন্ধুরা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমি তেলটা ঝরিয়ে এগুলো তুলে নিচ্ছি। আর আমি এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো ডালচিনি আর দুটো এলাচ আর 4 টুকরো লবঙ্গ আর একটু জিরে দিয়ে দিলাম। আর এটা একটু বেশ ভাজা ভাজা মতন হয়ে যাবে, একটা সুন্দর সেন্ট আসবে, আর তখন জানতে হবে এই মশলাটা হয়ে গেছে। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি যেটা পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। পেস্ট করা মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যেই আমি সমস্ত মশলাটা দিয়ে দেব। আর কী কী মশলা দেব সেগুলো দেখো বন্ধুরা। আর কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিয়েছি, আর একটু অল্প করে দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কাটা দিলাম এটা কালার হওয়ার জন্যে। আর হলুদ হাফ চামচ দিলাম। আর এখানে মৌরি দিলাম 1 চামচ। আর লঙ্কার আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম বলে এখানে কিন্তু আর শুকনো লঙ্কা কিছু দিলাম না। আর কাশ্মীরি লঙ্কাটা দিলাম এটা কালার আসার জন্যে। আর বন্ধুরা তোমরা লঙ্কাটা পছন্দ মতন তোমরা দেবে, যে একটু ঝাল বেশি খাও তা একটু বেশি দিতে পারো। আর দেখো এটা এবার ফুটে উঠেছে। এখানে আমি 1 চামচ চিনি দিলাম। আর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি যে নারকেলটা পেস্ট করে রেখেছিলাম আমি ওটা আবার দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর মশলাটা যখন তেল ছেড়ে আসবে তখনই কিন্তু এই নারকেলটা দিতে হবে। নারকেলটা আমি পেস্ট করে নিয়েছি এই কারণে, অনেকের হয়তো অম্ল টম্ল হয়, কিন্তু এটা পেস্ট করে দিলে কিন্তু কোনো অম্ল হবে না। আর মুখে ছিবড়ে ছিবড়ে একটা ভাবও সেটা পড়বে না, সে ছিবড়ে ছিবড়ে পড়লে ভালো লাগবে না। তো এরম পেস্ট করে দিলে খেতে খুব সুন্দর হবে, গালের মধ্যে মিলিয়ে যাবে জিনিসটা। আর অনেকে নারকেলের দুধ দেয়, তো আমি নারকেলের দুধটা দিইনি, ওই নারকেলটাকেই পেস্ট করে দিয়েছি। নারকেলটা খুব ভালো ছিল। তো এবারে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি আরেকটু কষিয়ে নিলাম। আর এর মধ্যে কিন্তু খুব বেশি জল দেব না। আর আরেকটু লবণ দিয়ে দিলাম। আর লবণটা অল্পই দিয়েছি। আর এক বাটি জল দিলাম, আমি বেশি জল দেব না। আর পটলটা ভাজতে গিয়ে যেহেতু লবণটা দিয়েছিলাম তার জন্য আমি লবণটা একটু কমই দিলাম মশলার সঙ্গে। আর এখানে আমি এক বাটি জল দিয়েছি। আর তোমরা বন্ধুরা যদি একটু ঝোল ঝোল মতন খেতে চাও তাহলে একটু বেশি করেই জল দিতে পারো। আর এটা আমি একটু শুকনো শুকনো করব, তার জন্যে আমি জলটা একটু কমই দিলাম। তো এবারে ফুটে উঠেছে, যে পটলটা ভেজে রেখেছিলাম ওই পটলগুলো সব আমি কিন্তু দিয়ে দেব। আর এবারে আমি ওই ভাজা পটলগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। আর আমি 1 মিনিটের মতন এটা ঢাকা চাপা দেব। আর ঢাকা চাপা দিলে এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। যে এই মশলার মধ্যে সিদ্ধ হলে সুন্দর একটা টেস্ট বা খুব মানে ভালো লাগবে তরকারিটা। তো এবারে আমি ফিরে আসছি। এই দেখো শুকনো শুকনো হয়ে এসছে। আর আমি প্রথমেই বলেছিলাম এটা আমি একটু শুকনো শুকনোই করব। আর সবশেষে আমি গরম মশলা দিয়ে দিলাম। আমার এই সহজ রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবে না।
তোমরা কে কী রেসিপি দেখতে চাও আমি করে দেখাবো, তোমরা কমেন্ট করবে। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে আসবো। দেখো কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে।